আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. বৃহস্পতিবারের ভিডিও আমি আজকে পোস্ট করব, কারণ আমার শরীরটা খারাপ ছিল। আমি পোস্টে আপনাদের দিয়ে দিয়েছিলাম আগে যে আমার শরীরটা খারাপ, আমি ভিডিওগুলো এডিট করতে পারছি না। আর আমার দুদিনের ভিডিও তোলা রয়েছে, তাই আজকে এডিট করতে পেরেছি, আজকে ভিডিওটা দিচ্ছি। হঠাৎ বিকালবেলায় আমরা মায়ের বাড়ি যাচ্ছি। দেখুন এখানে সব রেডি হচ্ছি আমরা। আতিফ বাবা নিজে রেডি হচ্ছে, কারণ আতিফ বাবা এখন বড় হয়ে গিয়েছে জানেন তো, চপ্পল পরবে একা, কেউ যদি পরিয়ে দেয় একদমই পরবে না। আর আমরা যাচ্ছি আজকে বিকালবেলা যাচ্ছি, কালকে সকালেই চলে আসব। কারণটা আমি আপনাদের বলছি। আকিল বাবা আগে চলে গিয়েছে, আমার এই দেওরগুলো বাইরে যাচ্ছে, ওরা পিছনেরটা হচ্ছে দু ভাই, একজন বড় এই পাশেরটা, আর সাদাটা ছোট, যে সাদা ড্রেস পরে। তো ওই দেওরগুলো বাইরে যাচ্ছে, হাজব্যান্ড যাচ্ছে সাঁতরাগাছি। তাই জন্য আমি বললাম সাঁতরাগাছি যখন যাচ্ছ ওই তো পাশেই, আমি তো মায়ের বাড়ি, আমাকেও নিয়ে চলো। হাজব্যান্ড প্রথমে নিয়ে যেতে চাইছিল না, তারপর আমিই জোর করলাম, করার পরে আর কি নিয়ে গেল আমাদের। তো আমি ভিডিওটা তুলেছি, তুলে রেখে দিয়েছিলাম, আজকে পোস্ট করছি। আর এই যে যাচ্ছি দেখুন, অনেক কষ্টের পরেই যাচ্ছি, হিসাব মতো বলতে পারেন। বলছে গিয়ে কি হবে, কষ্ট হবে, গিয়ে আবার আসবে। আমি বললাম না, একটা তো রাত্রির আছে, রাত্রিরে শুয়ে পড়লে তো রেস্টটা পেয়ে যাব, তাই জন্য আর কি বেরিয়ে পড়লাম। চাপাডাঙ্গার এই রোডগুলো হয়েছে আমি জানি না, জানি না বলতে আমি এসছিলাম তখন তৈরি হচ্ছিল, অনেক দিন আগের কথা বলছি। আমি চাঁদ রাত্রিরের দিনে এসছিলাম কেনাকাটা করতে। আর এবারের এই বছরের ভিডিওটা কিন্তু আমি পোস্ট করতে পারিনি, কি কারণবশত জানি না ঠিক। তো যাই হোক ডিলিট করে দিয়েছিলাম যেই ভিডিওগুলো তুলেছিলাম। তো এইটা নতুন রোড হয়েছে, আমি যাচ্ছি এই প্রথম, হাজব্যান্ড অনেকবার গিয়েছে। আর কত ভালো লাগছে দেখুন এই রোডগুলো, উপর থেকে আবার নিচে থেকে ওই রাস্তাটা নিচে জড়াজড়ি ছিল, তো এখন এইটা উপর দিয়ে আমরা চলে এলাম, নিচের মানুষ নিচে দিয়ে যাচ্ছে, বেশ সুবিধা হয়েছে। আর রাস্তাও ফাঁকা। অনেক দিন পর লং ড্রাইভে যাওয়া হচ্ছে, মায়ের বাড়ি যাওয়া মানেই আমার লং ড্রাইভ হয়ে যায় জানেন তো। আমরা চলে এলাম শিয়াখালা। এদিকে রাস্তাগুলো কিছুটা ভালো কিছুটা খারাপ।
হ্যাঁ,
চেয়ার কিনে দেবো বলছি।
না, চেয়ার কিনে দেবে না।
চেয়ার নেবে না?
না, না,
আচ্ছা, সাইকেল কিনে দিতে হবে।
মশাটা একটু হ্যাঁ। হ্যাঁ, কি নেবে, কি নেবে বলো? কি নেবে? সাইকেল কোথায়? যত দোকানে সাইকেল দেখছে তত সাইকেল। কই কই সাইকেল?
এইগুলো খারাপ, আগে কিনে দেবো চল।
এইগুলো খারাপ, ওইখান থেকে কিনে দেবে, চলো।
এই কলকাতায়।
ছোট বাস, এখানে বাস ভালো নয়, এইগুলো ভেঙে যাবে, এই বাসগুলো ভেঙে যাবে, আমরা অন্য বাস কিনবো, ভালো বাস। চলো। এটা কি চণ্ডীতলা তো? এই চণ্ডীতলা রাস্তাটা এতটা খারাপ যে আপনাদের কি বলবো। দেখুন রাস্তাগুলো খুঁড়েছে, রিপেয়ারিং হবে, কবে যে হবে হাজবেন্ড বলছে কদিনই হয়ে গেল, এইভাবেই রয়েছে। আর এখানে দেখুন পুকুর হয়ে গিয়েছে, এইখানটা দেখুন পুকুর হয়ে গিয়েছে, এর নিচে যদি কোনো গর্ত থাকে, কারোর চাকা ঢুকে গেলে সে নিশ্চয়ই পড়ে যাবে পানিতে। এইরকম রাস্তা দিয়ে যাওয়া খুব রিস্ক। ডানকুনি চলে এলাম। আর যখন ডানকুনিতে আমরা এসছিলাম তখন 6টা 26 বাজে, এই হাই রোডটাই উঠেছিলাম, তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল সেই মাত্র, আর একটুখানি বাকি, চলে যাব। আমরা চলে এলাম বাঁকড়ায়, সলব ব্রিজটা পার করে এইদিকে এসছি। এসে হাজব্যান্ড আমাকে নামিয়ে দিল, আর ওরা ওইদিকে আর কি যাবে, চাটা খাবে, আর আমি তো খাবো না, আমি বললাম আমাকে আগে টুকটুকিতে তুলে দাও। তো হাজব্যান্ড আমাকে এখানে তুলে দিল, টুকটুকি করে আমরা সোজা চলে এলাম, পুরো মায়ের বাড়ির একবারে দরজার মুখে চলে এলাম। এসে কি কি করছি আপনাদের দেখিয়ে দেবো। আর এসে এত ভালো লাগছে, কয়েক ঘন্টা হলে কি হবে, কিন্তু খুব ভালো লাগছে। তারপর চলে এলাম অন্নপূর্ণায়, এসে এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে বাড়ি চলে যাব।
হ্যাঁ, এখানটা দাঁড়ান।
ফাইনালি চলে এলাম মায়ের বাড়ি। আর এত ভিজে গিয়েছি গরমে, প্রচুর গরম আজকে, না হাওয়া হয়েছে না বৃষ্টি হয়েছে, গুমট হয়েছিল তো প্রচুর গরম। আতিফ বাবু কি খাচ্ছে? খেজুর, এসেই খেজুর, এটা আরবের খেজুর, তাই তো? আরবের তোমার? হুম। খাচ্ছ আতিফ? কি এটা আতিফ কে দিয়েছে? আর এইটা কি হয়? এইটা কি হবে? এটাও আলো জ্বলবে?
ওটা।
আতিফ, ও আতিফ, এটা সুন্দর, এটা সুন্দর, কি খুশি।
সকালে অন্নপূর্ণা বন্ধ থাকবে বলে এখানে আমার আব্বু আমার জন্য এনে দিল, আমরা বাড়ি নিয়ে যাব। সন্দেশ এনেছে, এগুলো আমার পছন্দের সন্দেশ। তারপরে বসেছিলাম, বসে একটু ঘুরে বেরিয়ে কথাবার্তা বলে খাবার নিয়ে বসে পড়েছি ভাত খেতে। আর এখানে আমার মা টিকিয়া দিতেই ভুলে গিয়েছিল জানেন তো, আবার খাওয়ার পর মনে পড়লো অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে। আমি ভাবলাম শুধু আমি ভুলে যাই না, অনেকেই ভুলে যায়, একটা একটা করে পদ রেখে দেয়, সেইগুলো আবার অর্ধেক খাওয়া হয়ে গেলে মনে থাকে। আমি দিদির বাড়ি গিয়েছিলাম, সেখানেও ভুলে গিয়েছি, আপনাদের দেখিয়েছি। এইটা আমার হচ্ছে আতিফ বাবা। আকিল ঘুমাচ্ছে, আকিলের ভাত এনেছি, আকিলকে খাইয়ে দেব, ওখানে ভাত আছে।
ওখানে ভাত আছে?
হ্যাঁ, আর এখন ঘড়িতে বাজে 12টা।
12টা?
হ্যাঁ, 12টার সময় আতিফ বাবু এখনো ঘুমাচ্ছে না। এই যে 12টা বাজে। আতিফ বাবু তুমি ঘুমাবে তো?
না, ঘুমাবো না।
আকিলকে ভাত খাইয়ে দই খাবো, দুধ খাবো, তারপরে ঘুমাবো, বলো। না, আকিলকে কোনো রকমে তুলে ভাত খাওয়ানো হয়েছে। আরে দুজনে খাবে তো, রাগ হয়ে গিয়েছে, দাও। এখন ঘড়ির টাইম হচ্ছে 12টা 50। আর আমি এই দুধ দিয়েই আজকে আমার ভিডিওটা শেষ করছি, গরম গরম দুধ। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।